হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. So চলে এসেছি আপনাদের জন্য পাকিস্তানি একটা প্যাভিলিয়নে। আজকে দেখাবো সুন্দর সুন্দর কিছু পাকিস্তানি ব্যাগ কালেকশন। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রবাসী পল্লী, যে এটার অপোজিটেই হচ্ছে এটা, বা নৌসিন জামদানি হাউসের অপোজিটে আসলে আপনারা এই দোকানটা পেয়ে যাবেন। তো আজকে দেখাবো কিছু এক্সক্লুসিভ প্রোডাক্টের কালেকশন। আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেক সুন্দর মেটালের ব্যাগগুলো। তো এটা অনেক কিউট অ্যান্ড অনেক ফ্যান্সি একটা আইটেম। তো এগুলোর প্রাইস কত করে রাখা যাবে?
Two thousand five hundred reasonable price because discount price.
আচ্ছা, পঁচিশশো টাকা করে রাখা যাবে। আচ্ছা ঠিক আছে, পঁচিশশো টাকা করে রাখি রাখা যাবে। যে এটা অনেক সুন্দর থাকছে, এটা গুজরাটি প্যাটার্নের পুরোটা থাকবে অ্যান্টিকের উপর, ঠিক আছে। এখানে অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে, যেমন এটা হচ্ছে বাটোয়ারা টাইপের ব্যাগ। এগুলোর দাম কেমন রাখা যাবে?
Reasonable five hundred four hundred.
আচ্ছা, ফোর হান্ড্রেড ফাইভ হান্ড্রেড টাকা করে রাখা যাবে। এটার মধ্যে পুরোটার মধ্যে কারচুপি কাজ করা আমাকে আকর্ষণ করেছে।
But all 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 product not the price. Price बोला सही नहीं है। आप देखो प्राइस बोले से कस्टमर कंफ्यूज हो जाएगा क्या लेगा।
আচ্ছা সমস্যা নেই, আসার পরে দামাদামি করে।
Of course no, always reasonable price is very reasonable price.
আচ্ছা, এ কিতনা রুপি হ্যাঁ?
ये सिर्फ प्राइस देता हम तीन हजार पाँच सौ का। सो कस्टमर जब लेगा उसको डिस्काउंट कर सकता है, मुश्किल नहीं है।
আচ্ছা, তিন হাজার পাঁচশো, বাট আসলে কিছু টাকা কম রাখা যাবে। এটা একটা নিচে রাখা আছে কোনো একটা,
इंशाल्लाह इंशाल्लाह। नीचे नहीं, जस्ट ये है सौ में।
আচ্ছা উপরে আছে। তো এখানে এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা করে।
ये दो मिनट चला क्या? कुशन कवर, बेड कवर
তো এখানে আছে কুশন কাভার গুলো, অনেক সুন্দর সুন্দর কারচুপির উপর অনেক সুন্দর সুন্দর ডিজাইন। তো এগুলো কত করে রাখবেন? কিতনা রুপি?
ये वन थाउजेंड का है पर पीस, per piece.
এক হাজার টাকা। কয় piece? Per piece এক হাজার টাকা করে। আচ্ছা ঠিক আছে, এই যে এগুলো হচ্ছে পার পিস নাকি এক হাজার টাকা করে রাখা হবে। সো ভিউয়ার্স, এখানে অনেক সুন্দর সুন্দর কুশন কাভার গুলো আছে, আমি ডিটেলস আপনাদেরকে সব বলে দিব। তো এখানে বিভিন্ন ভ্যারাইটি আছে, এখানে রানার থেকে শুরু করে আপনাদের জন্য অনেক কিছু, মানে বিছানার Cover থেকে শুরু করে কুশন কাভার সবকিছু আছে।
Bed cover, bed sheet, wall mat, table cover, dining table runner.
তো ভাই এক এক করে দামগুলো বলে দেন না একটু প্লিজ।
অ্যাকচুয়ালি দাম বলা তো বেটার হবে না।
না দাম না বললে কিভাবে আপুরা আসবে?
बाकी reason only reason one thousand five hundred one thousand different different quality and different price always reason one per each.
মানে একটার দাম, আচ্ছা একটু দাম কমায় রাখা যাবে না?
Of course and discount price দিব কাস্টমার তো আসো।
আচ্ছা এটা অনেক সুন্দর থাকবে, এটা পুরোটার মধ্যে কুশি কাটা কাজ থাকছে।
एक बारह से केला है वो फ्री है, साथ में के साथ एक फ्री मिलता है।
আচ্ছা এগুলোর প্রাইস কেমন থাকবে? আচ্ছা এখানে বড় বড় ব্যাগগুলো আছে, এগুলোর প্রাইস কেমন থাকবে? আচ্ছা এখান থেকে যা নেবেন এগুলো নাকি দুই হাজার টাকা করে থাকবে। এগুলো হচ্ছে দুই হাজার টাকা করে থাকবে।
एक आप ही था
এখানে রানার গুলো আছে, এগুলো নাকি দুই হাজার টাকা করে থাকবে। এটার প্রাইস কেমন? যে বড় ব্যাগ এক হাজার টাকা।
ये वाला one thousand only for one thousand.
আচ্ছা এখানে এক হাজার টাকা করে থাকছে এই ব্যাগগুলো।
ये वन थाउजेंड, ये
আচ্ছা, এটা হচ্ছে পনেরোশো টাকা করে থাকবে। এগুলো বড় কারচুপির ব্যাগগুলো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেন। এন্ড ওগুলো কি, ওই যেগুলো এগুলো রানার নিচে এগুলো কি বড় বড়, এগুলো bedsheet।
बाहर लग लग देगा। कौन सा वो dining table runner, then bed cover, bed cover, bed sheet, then
আচ্ছা, এগুলো এগুলো কি মাথা বালিশের সহ করে?
two pillow and two cushion one bed, तीन set, seven thousand, eight thousand, nine thousand.
এগুলো কত করে? আচ্ছা, এগুলো হচ্ছে সাত হাজার, আট হাজার, নয় হাজার এরকম থাকবে। যে যেখানে ডিজাইনগুলো আছে এগুলো অনেক সুন্দর, পুরোটা কিন্তু কাজ করা থাকবে।
इसका लेयर नीचे
রানার গুলোর প্রাইস কেমন থাকবে?
डिफरेंट डिफरेंट प्राइस है मैडम।
আচ্ছা, কুশন গুলো একটু দেখান তো।
ये बारह इंच का है,
আচ্ছা, এগুলো বারো ইঞ্চি, এগুলো দাম কত করে?
ये वन थाउजेंड पर पीस।
এক হাজার টাকা করে পার পিস থাকবে। তো এখানে আসলে আপনারা অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।